حي على الصلاة.
বাবা ajmail,
বলেন আব্বু।
বলছিলাম তোমার সঙ্গে কিছু কথা ছিল বাবা।
কি কথা আব্বু বলেন আমায়।
তুমি তো সবই জানো, তোমার আম্মি অনেক আগেই মারা গেছে। ও মারা যাওয়ার আগে তোমার আম্মি তোমার জন্য একটা সম্বন্ধ ঠিক করে গেছে, তোমার শাদির জন্য। তোমাকে যে তোমার মায়ের কথা রাখতে হবে।
কি করতে হবে আব্বু বলেন আমায়।
ওই সাহেবনগরের রফিক মিয়ার মেয়ের সাথে আমি কিছু উপহার রেখেছি, তুমি আজকেই এগুলো নিয়ে ওনার মেয়ের সাথে দেখা করে এসো।
কিন্তু আমি চিনবো কি করে আব্বু, আমি তো দেখিনি।
<laughs> আমি সে ব্যবস্থা করে রেখেছি। এই নাও ছবিটা দেখো, কি পছন্দ তো?
আপনি যেটা বলবেন সেটাই হবে।
তুমি এগুলো নিয়ে আজকেই দেখা করে এসো।
আজকেই যেতে হবে?
হ্যাঁ আজকেই, আমি যে কথা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আসছি বাবা।
হ্যাঁ এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাবধানে যেও বাবা।
দাঁড়ান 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 দাদা, সাহেবনগর যাবে?
হ্যাঁ যাবে, উঠুন।
চলুন দাদা।
হুম। কোথায় যাবে?
সাহেবনগর যাব,
কাদের বাড়ি যাবেন?
রফিক সাহেবের বাড়ি যাব।
রফিকের বাড়ি? রফিকের বাড়ি কি ব্যাপার?
আসলে ওনার মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তাই দেখা করতে যাচ্ছি।
নামুন, নামুন, নেমে আসুন।
হ্যাঁ দাদা বলুন।
কি নাম মেয়েটির?
নার্গিস।
নার্গিস।
আমার কাছে ছবি আছে দাদা, এই দেখুন।
এই মেয়েটি?
হ্যাঁ দাদা।
একটা কথা বলবো দাদা?
বলুন।
আমরা না খুব ছোট থেকে দুজন দুজনকে ভালোবাসি, এর জন্যই আমি টোটো চালাই। আমরা সংসার করব বলে, আর আপনি মাঝখানে চলে এলেন।
বুঝেছি ভাই, ঠিক আছে ভাই।
হ্যালো, হ্যাঁ মা, হ্যাঁ আমি রাস্তাতে আছি, হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ ওটা নিয়েছি, হ্যাঁ হ্যাঁ। আর শোনো না, ওই যে বলছিলাম না নার্গিসের কথা, হ্যাঁ ওকে আজকে একজন দেখতে এসছে। ঠিক আছে মা, আমি আসছি। হ্যাঁ কাজ ভালো হয়েছে। হ্যাঁ হুম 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 হুম। আরে আরে, এ ছেলেটা আবার কোথায় গেল? হুম, এটা আবার কি চিঠি? এটা বা কিসের চিঠি?
আমি তোমার আর নার্গিসের সম্পর্কের কথা জানতাম না, যদি জানতাম কখনোই আমি গ্রামে আসতাম না, কারণ কারোর মনে কষ্ট দিয়ে আমি কোনো কিছু পেতে চাই না। আর তোমাদের দুজনকে আমার ভালোবাসা দোয়া রইল। ইতি তোমার শুভাকাঙ্ক্ষী বন্ধু ajmail।
বিসমিল্লাহ। এ কি, আমি যে পেয়ারা বাগানের মালিকের অনুমতি ছাড়াই খেয়ে ফেললাম, আমার আল্লাহ তো আমায় ক্ষমা করবে না। কি করব? দেখে আমি কাউকে জিজ্ঞেস করি যে এই পেয়ারা বাগানের আসল মালিককে। ভাই,
হ্যাঁ ভাই বলেন।
এই আশেপাশে পেয়ারার বাগান কার আছে বলতে পারবেন?
এই তল্লাটে একজনেরই পেয়ারার বাগান আছে, সেটা জালাল সাহেবের।
কার? আচ্ছা দেখুন না, পেয়ারাটা কি জালাল সাহেবের বাগানের পেয়ারা?
হ্যাঁ ভাই, এটা জালাল সাহেবের পেয়ারার বাগানের পেয়ারা।
আচ্ছা, ওনাকে কোথায় গেলে পাবো এখন?
এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে যান, কাউকে জিজ্ঞাসা করবেন পেয়ে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও দাদা, ভাই, ভাই, জালাল সাহেবকে কোথায় পাওয়া যাবে একটু বলতে পারবেন?
জালাল সাহেব ওইদিকে আছে।
ওইদিকে?
ওইদিকে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ, তোমরা কাজগুলো ঠিকঠাক করো, আমি একটু ওই দিকটা দেখছি। হ্যাঁ বাবর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পেয়ারাটা আপনার বাগানের, আপনি যদি একটু অনুমতি দিতেন আমি খেতে পারতাম, কারণ কোনো খাবার মালিকের অনুমতি ছাড়া খাওয়াটা পাপ। আপনি যদি একটু অনুমতি দিতেন আমি
এটা উপরওয়ালা তোমার জন্যই রেখেছে, তুমি এটা খেতে পারো।
খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোরা ওটা কর তো। এই যে বাবা দাঁড়াও,
বলেন।
বলছি এটার সত্যিকারের মালিক কিন্তু আমি নই।
কেন? আপনি যে এক্ষুনি বলেন এই বাগানের মালিক আপনি, আপনি আমায় পারমিশন দিলেন কে?
হ্যাঁ, এই বাগান, এই সয় সম্পত্তি সব আমার ভাইয়ের, এর মালিক আমি নই। এর সত্যিকারের মালিক আমার ভাইয়ের মেয়ে আসমা।
আমি যে বিনা অনুমতিতে অনেকটা খেয়ে ফেলেছি পেয়ারাটা, আমার পেটের ভেতর তো এখন হারাম ঢুকে গেছে।
কি হলো? তুমি খুব অসুস্থ বোধ করছো? তুমি আমার ঘাটটা ধরো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এই গাড়িটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি গাড়িটা বের কর। সাবধানে, আস্তে আস্তে নামো। এখনই আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওঠো ওঠো, সাবধানে ওঠো বাপ, সাবধানে ওঠো। এই তোরা এদিকটা দেখ, আমি আসছি। এই চ চ চ চ। এই যে বাপ, এইটা আমাদের বাড়ি, আর ওই যে ছাতে দাঁড়িয়ে আমার মেয়ে আসমা। বেটি আসমা,
বলেন চাচু।
এই ছেলেটি তোমার সাথে কথা বলতে চাই, তোমরা কথা বলো, আমি
আচ্ছা আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন কি বলবেন?
আসলে আমি আপনার বাগানের একটা পেয়ারা আপনার অনুমতি ছাড়াই খেয়ে ফেলেছি, তো সেটা অনুমতি এবং আমি আপনার কাছে মাপ চাইতে এসেছি, কারণ আপনি আমায় মাপ না করলে আমার আল্লাহ আমায় কখনোই ক্ষমা করবে না। আমার এতদিনকার ইবাদত সব নষ্ট হয়ে যাবে, আপনি আমায় মাফ করে দিন।
ও, মাফ করতে পারি, তবে একটি শর্ত আছে।
কি শর্ত বলুন? আপনি আমায় যে শর্ত দেবেন সেই শর্ত মানতে আমি রাজি, শুধু আপনি আমায় মাফ করে দিন ব্যাস।
আপনাকে গোটা একটা কোরআন পড়ে আমাদের বাড়িতে সেটা খতম করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি পড়তে রাজি আছি। আপনার শর্ত আমি মেনে নিতে রাজি।
বেশ, তাহলে আমার সাথে চলুন।
হ্যাঁ চলুন।
আল্লাহর দোয়ায় আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবকিছুই আছে। আমি স্বপ্নে যে মানুষটাকে দেখতাম এর সঙ্গে তার অনেকটাই মিল আছে। তাই যে করেই হোক একেই আমার জীবন সঙ্গিনী বানাবো। এটাই বোধহয় আল্লাহর ইচ্ছে। বাহ, খুব সুন্দর কোরআন পড়তে পারেন তো আপনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম দয়ায় আপনার ভালো লেগেছে, এতে অনেক খুশি আমি। আমার কোরআন পড়ানটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, হয়ে গেলে আমার কোরআনটা খতম হয়ে যাবে। আর আমার না বাবাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে, আর একটু বাকি আছে, হয়ে গেলেই আমি আজকে বাড়ি চলে যাব। আর একটু বাকি আছে আমার।
আসসালামু আলাইকুম চাচুজান।
আলাইকুম সালাম বেটা।
এতদিন আপনারা আমার শাদির জন্য একটি ছেলে খুঁজছিলেন, তাকে আমি পেয়ে গেছি।
কে বেটা?
ওই যে উনি, যিনি ছাদে কোরআন পড়ছে, আপনি যাকে আমার সাথে দেখা করাতে নিয়ে এসেছিলেন।
ও ajmail.
হ্যাঁ চাচুজান, আমি ওনাকেই শাদি করতে চাই।
বাহ বেটি,
এখনকার যুগে এরকম নেক মানুষ আমি দেখিনি, যে সৎ মানুষ, যার মনের মধ্যেই সৎ মানুষটা আছে, যে আল্লাহকে ভয় করে, আল্লাহর পথে চলে, আমি ওনাকেই শাদি করতে চাই। প্লিজ চাচুজান।
ঠিক আছে বেটি, আমি ওর সাথে কথা বলবো, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা চাচুজান।
ajmail, বেটা ajmail, বেটা ajmail,
জি বলেন,
বেটা ajmail, বলছি আমার মেয়ে, মানে আমার ভাইয়ের মেয়ে তোমাকে শাদি করতে চায়।
এটা কি করে সম্ভব? উনি কোথায় আর আমি কোথায়?
উনি কত ধনী আর আমি সামান্য একজন গরিব, আমি তো ওনার যোগ্যই নই। এটা কি করে সম্ভব বলুন?
আপনি না আল্লাহকে ভয় করেন, আল্লাহর কথা মতো চলেন, তাহলে কেন আপনি আমার কথা মেনে নিতে চাইছেন না? আচ্ছা, আমি কি দেখতে এতটাই খারাপ? আপনার কি আমাকে পছন্দ না?
আস্তাগফিরুল্লাহ, আপনি খারাপ নন। আসলে আমি অমন বলতে চাইনি, আসলে আপনার সাথে আমাকে মানায় না। আপনি কতটা ধনী, আমি কতটা গরিব, আপনার সাথে আমাকে মানায় না, আমি আপনার যোগ্য নই।
আপনি জানেন আমাদের নবী হযরত মোহাম্মদ ওনার প্রথম স্ত্রী মা খাদিজা আমাদের নবীর থেকে কতটা ধনী ছিলেন, সেখানে আমি তো কিছুই না। আপনি যদি সত্যি নবীর উম্মত হন তাহলে আমার কথা কেন মেনে নিতে চাইছেন না? আপনি কি আমাদের নবীকে ভালোবাসেন না? ওনার সুন্নত মতে চলতে চান না? আমি তো জানি ইসলামে মেয়েদের সম্মান অনেক উঁচুতে, যেখানে আমার গোটা পরিবার রাজি। আশা করছি আপনার পরিবারও রাজি হবে। তাহলে কেন আপনি আমাকে মানতে চাইছেন না বলুন? কেন আমায় বিয়ে করতে চাইছেন না বলুন?
আমি বলি কি বাবা, আমাদের পরিবার যখন মেনে নিয়েছি, রাজি হয়েছি, তখন আশা করি তোমার পরিবারও মেনে নেবে। তুমি রাজি হয়ে যাও বাবা।
আলহামদুলিল্লাহ, আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে। আমার সাথে বিয়ের পরে ওকে এই রাজপ্রাসাদ ছেড়ে আমার সাথে আমার গ্রামের বাড়ি যেতে হবে, কারণ আমার মা নেই, আমার বাবাকে দেখাশোনা করতে হবে। যদিও মানতে পারে তবেই আমি বিয়ে করতে রাজি।
আলহামদুলিল্লাহ, আমিও রাজি।
আলহামদুলিল্লাহ। আমি তোমাদের দুই হাত চার করে দিলাম। তোমরা সুখী দাম্পত্য জীবন কাটাও আর জীবনে সুখী থাকো। আর তোমরা নবীর মত অনুসরণ করবে আর ইসলামের পথে থাকবে।
আপনি কি এত ভাবছেন?
আসলে আজকে আমাদের বিয়ের প্রথম রাত, কিন্তু আমার এমনই আর্থিক দুরবস্থা, আপনাকে কিছুই দিতে পারবো না।
তাতে কি হয়েছে? আপনি তো অনেক কিছুই জানেন। একটা দোয়া নয়তো সোনা আমাকে শিখিয়ে দিন না।
তুমি শিখবে?
হ্যাঁ, এই উপহারের চেয়ে পৃথিবীতে আর কোনো বড় উপহার হয় না।
সত্যি শিখবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলছি, হাতটা দাও।
কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা অর্থ হলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকেও জন্ম দেয়নি। তিনি এক, তার সমতুল্য এই পৃথিবীতে কেউ নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান।